নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো কালকে আমি ভিডিও দিতে পারিনি, একটা জরুরি কাজ ছিল, তো সেই জন্য কালকে আমি ভিডিও দিতে পারিনি। তো আজকে এলাম কিছু কথা বলতে। সেটা হলো, দেখো, আমার অনেকেই জানে আমার একটা স্পেশাল চাইল্ড আছে, তাই না? এবং তার বয়স 28, হ্যাঁ, 28 বছর তার বয়স। বাট এই বাচ্চাটাকে নিয়েও অনেক নোংরামি এখানে হয়েছে। আমি এটা প্রথমে ব্লগিং চ্যানেল ছিল, কোনো একজন মানে মানুষের জন্যে আমাকে এই কন্ট্রোভার্সির জন্যে আসতে হয়েছে। তো যাই হোক, আজকে আমার চ্যানেলটা যেইখানটায় গেছে, সে তার জন্যে আমি ভগবানের কাছে কৃতিত্ব যে ভগবান আমি এই পর্যন্ত আনতে পেরেছি। আর সবথেকে বড় কথা, ভগবান আমাকে এমন একটা ভগবান পাঠিয়েছে, আমার পায়ে আমার হাতে এমন মানে কি বলবো আটকানো যে আমি অনেক কাজ করতে চাইলেও করতে পারি না আমার এই ভগবানের জন্যে। তোমরা জানো যেই মানুষটা সকাল থেকে রাত পর্যন্ত আমার ওপর ডিপেন্ডেন্ট, টোটালটাই আমার ওপর ডিপেন্ডেন্ট। মামি কখন খেতে দেবে, মামি কখন আমাকে ইয়ে করবে, সব কিছুই তো ওকে আমার বলে করাতে হয়। অনেকটাই শিখিয়ে উঠতে পেরেছি, অনেকটাই শিখিয়ে উঠতে পেরেছি। এই ছেলেটাকে ভিডিওতে আনলে পরেও অনেকে অনেক রকম বাজে কথা বলে, তো সেই সব আমি কান দিই না। তবুও অনেকটা ইমপ্রুভ করেছে এই ওয়াইটির জন্যে। এই ওয়াইটির জন্যেই আমার ছেলে অনেকটা ইমপ্রুভ করেছে। আর ওর অনেকটা ইয়ে হয় যে মামি আমাকে করো, মামি আমাকে করো, তো সেই হচ্ছে কথা। তো এই আমার এই ছেলেটার জন্যে আমি অনেক জায়গায় আটকে থাকি, মানে কোনো একটা কাজে নামবো ভাবলেও নামতে পারি না, মানে আমাকে সেখানে যেতে হবে, অনেক তার জন্যে কাজ থাকে, তাই না? তা আমাকে এই ছেলেটাকে ছেড়ে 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 যাওয়া সবসময় আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না, যার জন্য অনেক কাজ থেকে আমি পিছিয়ে আসি, অনেক কাজ থেকে আমি পিছিয়ে আসি। তা না হলে অনেক কিছু করতাম, অনেক কিছু করার ইচ্ছে ছিল, কিন্তু অনেক কিছু করতে পারছি না জাস্ট আমার এই ছেলেটার জন্যে, যে আমার ছেলেটা আগে, আমার ভগবান আগে, তাকে সেবা করা, তারপরে আমার যা করার করব। তো সেই জন্যে আমার এটা বাধা। আচ্ছা, আর একটা কথা বলি, আমার এই চ্যানেলটায় অ্যাকচুয়ালি আমি কি ভিডিও দেব, কি ধরনের, অ্যাকচুয়ালি এই কন্ট্রোভার্সি জোনটা থেকে আমি বেরিয়ে আসতে চাইছি, এই কন্ট্রোভার্সি জোনটা থেকে আমি বেরিয়ে আসতে চাইছি। বাট আমি তো কন্ট্রোভার্সি করি ধরুন উইদাউট, মানে আমার কন্ট্রোভার্সি যারা তোমরা দেখো তারা নিশ্চয়ই জানো যে আমি সেই রকমভাবে আমার ভিডিও করা নেই। তো তবুও মানসিক দিক থেকে আমি যত দেখছি যে আমার জন্যে হয়তো এই জোনটা নয়, আমার মতো মানুষের জন্যে হয়তো এই কন্ট্রোভার্সি জোনটা নয়। তো তোমরা একটু আমাকে জানিও যে আমি কি ধরনের ভিডিও দেব, আর না হলে আমাকে চ্যানেলটা বন্ধ করতে হবে। আমি চাইছি না যে চ্যানেলটা টোটালি বন্ধ করে দিই, কারণ এত কষ্ট করে তো করা চ্যানেলটা, এত দূর পর্যন্ত এসছি, পয়সাটা কোনো ম্যাটার নয়। পয়সার জন্যে যে আমি এসছি বা অনেকেই আসে তা তো নয়। তো হ্যাঁ, পয়সা এলে সবারই ভালো লাগে, এটা নয় যে পয়সা এলে কারোর ভালো লাগে না। হ্যাঁ, ভালো লাগে, একটা পেমেন্ট পেয়েছিও, কিন্তু যা পেমেন্ট এখান থেকে পেয়েছি তার 3 ডবল টাকা আমার খরচা হয়ে গেছে অলরেডি। অতএব ঘরের খেয়ে বোনের মোষ তাড়ানো, এটা তোমরা কারা সাপোর্ট করো বলো? ঘরের খেয়ে বোনের মোষ তাড়ানো আমার মোটেও ইচ্ছে নেই আর। তো সেই জন্যে আমি চিন্তা করলাম যে কন্ট্রোভার্সিটা আমার যেমন আমি করি, যেটা আমার মনে হবে যে এটা খুব অন্যায় হচ্ছে বা কিছু হচ্ছে, আমার মতো করে যদি বলতে পারা যায় তো আমি বলার চেষ্টা করব। আদারওয়াইজ আমি এই চ্যানেলটায় কী ধরনের ভিডিও দেবো, শুধু বুম্বার কার্যকলাপ দেখাবো, মানে বুম্বার সারাদিন ডেলি রুটিন দেখাবো। আমার তো একটা ব্লগিং চ্যানেল আছে, তোমরা জানো, এসবি ফ্যামিলি, এই ব্লগিং চ্যানেলটা আছে, তোমরা জানো। ওইটাতে আমি ঘরোয়া জিনিস দিই, বাট আমি ভালো করে ক্যাপচার করতে পারি না, মানে যেহেতু ফোন ধরার কেউ নেই, স্ট্যান্ড দিয়ে অনেক মানে প্রবলেম হয়। তো সেই জন্যে ওটা আমি চলছে যেমন পারছি তেমন চালাচ্ছি। আর এই চ্যানেলটায় আমি কী ধরনের ভিডিও দেবো, ধরুন মেকআপের হোক বা আমার বিউটি টিপস হোক, তো ওইগুলো একটা চাপ থাকে আমার। কন্ট্রোভার্সিটা কি ভিডিও করলাম, একটু বলে দিলাম, হয়ে গেল, কিন্তু ওটাগুলোতে আমাকে প্রিপারেশান নিতে হবে, অত সময়ও আমার কাছে নেই। তো যাই হোক, তোমরা তোমাদের ওপিনিয়ন দেখিও, বলো আমাকে যে আমি এই চ্যানেলটায় কী ধরনের ভিডিও দেবো। অ্যাকচুয়ালি এখানে কিছু মানুষ আছে যারা যে থালায় খায় সে থালায় ছেদা করে। তো আমি একটা ছোট্ট কাহানি তোমাদের বলবো এই ভিডিওতেই। তো সেই জন্যে এই ধরনের মানুষের সাথে কাজ করা, এদেরকে নিয়ে কথা বলা আমার মানে রুচি বিরুদ্ধ কাজ, রুচি বিরুদ্ধ কাজ, আমার রুচিতে যায় না। তবু অনেক বলেছি, অনেক বলেছি, আর আমার বলার কোনো ইচ্ছে নেই, একদম বলার ইচ্ছে নেই। তো সেই জন্যে আমি চিন্তা ভাবনা করছি যে এই চ্যানেলটা আমি কী দেবো বা কী দেবো না। তো তোমরা একটু আমাকে জানিও আমি কী ধরনের ভিডিও এখানে দেবো। হ্যাঁ, কন্ট্রোভার্সি করব, যেমন এখনই একটা কথা বলবো, একজনকে নিয়ে বলবো, যেটা আমার কালকে খুব খারাপ লেগেছে। তো সেই বিষয়টা একটু বলছি। আগে আমার নিজের কাছে ছোট্ট কাহিনিটা একটু বলে নিই, যে আমার সাথেই এই ওয়াইটিতে পরিচিত একজন আমার বাড়িতে, তার সাথে পরিচয় হয়, তার সাথে বন্ধুত্ব হয়, সে আমার বাড়ি আসে, তাকে আমি যথেষ্ট আতিথেয়তা বা আপ্যায়ন করা হয়, করে এই ওয়াইটির। তারপরে তাকে আমি আমার হাতের বানানো ঘি দেওয়া হয়, আমার বর্ধমানের মিহিদানা সীতাভোগ দেওয়া হয়, আমার নিজস্ব আমি যতটা পেরেছি একটা শাড়ি দেওয়া হয়, যাই হোক এইসব জিনিসপত্র দিয়ে এতটা আতিথেয়তা করার পর সেই মানুষ যখন তোমার পিছনে এমন একটা ছুরি বসায়, যেই ছুরিতে কী বা বলবো আর, ঘৃণা জন্মে। মানে এই সেই ছুরি যে ক্রিয়াকর্ম করেছে, তো তাকে আর কোনো মানে এই ধরনের মানুষকে নিয়ে বন্ধুত্ব করা, ভাবা, কাজ করা, বলা আমার রুচিবিরুদ্ধ কাজ, আমার রুচিবিরুদ্ধ কাজ। তো সেই জন্যে বলছি, এইসব মানুষদের থেকে দূরে থাকবেন, এইসব মানুষদের থেকে দূরে থাকবেন। আমিও দূরে থাকছি এবং থাকবো, এটাই আপনাদের বলা এই ঘটনাটা। আর দ্বিতীয়ত, আমি কালকে একটা ভিডিও দেখলাম, আমাকে সবার প্রথম এই প্রশ্নটা আমি তোমাদের বলে নিই যে তোমরা আমাকে জানিও। অ্যাকচুয়ালি আমি আমার মানে আমার ঘৃণা হচ্ছে এই ধরনের মানুষদের নিয়ে কথা বলতে, আমার ঘৃণা হচ্ছে। তবুও যতটুকু পারবো আমি বলবো, আমার ইচ্ছে আছে যতটুকু পারা যায়, যেমনভাবে বলা যায় ততটুকু আমি নিশ্চয়ই বলবো। যতজন মানুষ শুনবে আমি তাতেই হ্যাপি। আমার চ্যানেলটা মানে জাস্ট চলানো নিয়ে কথা, যে একটা ভিডিও দেওয়া দরকার, তাতে চ্যানেলটা থাকলেই হলো, থাকলেই হলো, ব্যাস এইটুকুই। আর না থাকলেও কোনো ব্যাপার না, আমার কোনো এসে যাবে না। যদি চ্যানেলটা যদি উড়িয়েও দেয় ইউটিউব থেকে, আমার তাতেও কোনো এসে যাবে না। হ্যাঁ, কষ্ট হবে, একটু কষ্ট হবে, এত কষ্ট করে তোলো, আদারওয়াইজ কোনো ফারাক পড়বে না। তো যাই হোক, তবু তোমরা একটু জানিও যে এত নোংরা মানুষদের সাথে কাজ করা সত্যি আমার পক্ষে সম্ভব হয়ে উঠছে না, আমার পক্ষে সম্ভব হয়ে উঠছে না। সেই জন্যে আমি কিছুটা জোন আমি ছেড়ে দিতে চাইছি, একটা জোন আমি পুরোটাই ছেড়ে দিতে চাইছি। হ্যাঁ, কিছু মানুষকে নিয়ে আমি আমার মতো করে অবশ্য আমার বক্তব্য রাখতে পারি, আমার বক্তব্য আমি রাখতে পারি, তো সেটাই আর কি। আর বাকি তোমরা আমাকে জানিও কী ধরনের কী ভিডিও দেবো না দেবো। এরপর আমি বলি আমার এই কন্ট্রোভার্সি জনিত কালকে আমাদের যাকে ওয়াইটিতে জলনদীপ বুড়ি বলে পরিচিত, যে জলনদীপ বুড়ি, যে আমাদের ওই যাকে আমাদের সন্দীপকে নিয়ে বলে কথা, তো সেই মহিলা কালকে দেখলাম একটা রোস্টিং ভিডিও করেছে এবং সেইখানে আমাদের অনেককেই বলেছে, মানে নানা রকম নোংরা কথা, যে নাকি টিচার, এবং 49 টাকা মানে আমাদের রিম্পাকে বলেছে। তো রিম্পা ঠিক জায়গায় ইয়ে করে দিয়েছে, তো বাতিটা জ্বালিয়ে দিয়েছে, সেই জন্যে ওনার খুব ইয়ে হয়েছে আর কি। তো আপনি অনেক কথা বলেন, শুনেছি, আপনাকে বলছি, আপনি অনেক কথা বলেন, আপনি নাকি টিচার। তো আপনার টিচারে আমি ধাব্বা ধাব্বা একটা বলে না, টিচার নামক জিনিসের উপর আপনি ধাব্বা। আপনার মুখ থেকে যে ধরনের ভাষা, যে ধরনের কথা বেরিয়েছে, এই ভিডিওটা যদি কোথাও শোনানো হয় তাহলে অ্যাটলিস্ট কেউ আপনাকে বলবে না যে আপনি টিচার, কেউ আপনাকে বলবে না যে আপনি টিচার, আপনাকে টিচার নামের কলঙ্ক বলবে। আর আপনি মানে রিম্পার সৌন্দর্য নিয়ে বলছেন, 49 টাকা নিয়ে বলছেন, তো আপনি তো আমার মনে হচ্ছে 49 টাকা নিয়ে আপনি যেখানে যেখানে যাওয়ার কথা বললেন আর যেসব ভাষাগুলো আপনি ইউজ করলেন, হ্যাঁ, তাতে করে আপনার শিক্ষার পরিচয় আপনি দিয়ে দিয়েছেন। এটাই আপনাকে বলবো যে আপনার শিক্ষার পরিচয় আপনি দিয়ে দিয়েছেন। আপনি যাদের সাপোর্ট করেন, যে নোংরাকে আপনি সাপোর্ট করেন, তাতে আপনার পরিচয় আপনি দিয়ে দিয়েছেন। এর থেকে বেশি কিছু বলার আমার আপনাকে আর প্রয়োজন নেই, আপনাকে আর বলার প্রয়োজন নেই। যারা যেমনভাবে দিচ্ছে খুব ভালো দিচ্ছে, ওটাই আপনি শুনুন, ওটাই আপনি রিজার্ভ করেন। আর পারলে ভিডিওটা প্রাইভেট করবেন, যাতে আপনার সাথে মানায় না। আর যদি প্রাইভেট না করেন তাহলে বুঝবো যে আপনি কোনো টিচার নয়, আপনি ভদ্র বাড়ির ভদ্র সমাজের নারী নয়। আপনার বাসনপত্র নিয়ে বলেছে, সেই জন্য আপনি তার চরিত্রে চলে গেলেন। এটাই আপনার অ্যাকচুয়ালি অকাত। আপনার বাসনপত্র নোংরা, আপনাকে ছেড়ে যেতে চাইছে না, ও বাসনলি, আপনার বাসনগুলো নিয়ে ও বিক্রি করে পয়সা নেবে, তাই বলছেন আপনি। আপনি আপনার 30 কত বছরের সংসার, তার যদি বাসনের ওই মানে পরিণাম হয়, আমারও আপনার থেকে বেশি সংসার। আর শিফটিং আপনার আমার থেকে বেশি শিফটিং আপনি করেননি। কটা রাজ্যে ঘুরেছেন আপনি? কটা রাজ্যে ঘুরেছেন? আমার যা শিফটিং হয়েছে কাউন্ট করলে আপনি হিসাব করতে পারবেন না। তারপরেও আমার বাসনপত্র আপনাকে দেখাবো, আমার জিনিসপত্র দেখাবো, ঠিক আছে? ওই ট্রাকে করে ট্রেনে করে মাল আমারও গেছে। ওই জন্য শিফটিংয়ের বাহানা দেখাবেন না। আপনার অকর্মণ্যতাটা স্বীকার করুন যে আপনি ঠিকমতো ঘরে কাজ করেন না, আপনি বাসন মাজান না বা মাজেন না। তো আপনার বাসন নিয়ে বলেছে, নোংরা বাসন দেখিয়েছেন তাই বলেছে। আপনি যদি পরিষ্কার বাসন দেখাতেন, এটা কন্ট্রোভার্সি জোন, আপনি জানেন, সোশ্যাল মিডিয়া, তাহলে আপনি যেমন দেখিয়েছেন তাই জন্যও সে বলেছে বা আমরা বলতে পারি। তো আপনি তার জন্য তার চরিত্রে চলে যাবেন? আপনি ওর চরিত্র দেখেছেন? যেটা দেখানো হয়েছে সেইটা কেন করেছে, কি বৃত্তান্ত, পরের কথাগুলো না শুনিয়ে আপনি ওইটুকু পোর্শন শুনে আপনি তার চরিত্রে চলে গেলেন। আপনি তার চরিত্রে চলে গেলেন, তার মানে আপনি এই চরিত্র নিয়ে কথা বলা, এগুলো আপনার পরিবারের কালচার, এবং আপনি যেমন বলবেন আপনাকে কিন্তু তেমনই শুনতে হবে। এইটা মনে করে আপনি বসে থাকবেন যে আমি যেমন থ্রো করব আমাকে কিন্তু তেমনই শুনতে হবে, ঠিক আছে? এইটা মাথায় রাখবেন, এইটা মাথায় রাখবেন। আর টিচার টিচার কথাটা বলবেন না, যে আপনি টিচার এই কথাটা বলবেন না। টিচারদের অসম্মান করা হয়, অ্যাকচুয়ালি যারা টিচার তাদের অসম্মান করা হয়। টিচারদের মুখের ভাষা এরকম হয় না। এইরকম হলে আপনার টিচারই প্রফেশনে যে নোংরা তকমা লাগবে, তাতে অন্য কোনো টিচাররা সেগুলো সহ্য করতে পারবে না। বুঝতে পেরেছেন? তো চলো বন্ধুরা, এটুকুই ছিল আমার ভিডিও। আমার ভিডিওটা আজকে আমি বেশি বড় করব না, এটুকুই থাকলো। যারা তোমরা আমাকে জানাবে যেটা নিয়ে আমি বললাম সেটা জানাবে, আর বলবে যে আমি এই চ্যানেলে কী ধরনের ভিডিও দেবো, এরকমই বলবো। এই যেমন একে বললাম, এই জলন্দীপ বুড়িকে বললাম, বা ক্যাথাকে বলবো, যেগুলো নোংরার মনে হবে সেগুলো অবশ্যই বলবো। তো তোমরা জানাবে, বাকি আর যাদেরটা যেটা আমার মনে হবে সেটা বলা যাবে, বলবো। তো চলো, টাটা, বাই বাই। আর আর তোমাদের মতামতটা একটু জানতে চাই, যদি তোমরা কেউ মতামত দিতে চাও অবশ্যই আমাকে জানাবে। আর এই কিছু নোংরা পাবলিকদের থেকে দূরে থাকবে, আমিও থাকছি, তোমরাও থাকবে, এটুকুই বলবো। ধর্মের কল বাতাসে নড়ে, ঈশ্বর আছে ওপরে, ঈশ্বর সব রূপ দেখাচ্ছে এবং সবাইকে সবার অকাত নিশ্চয়ই দেখিয়ে দেবে, এটুকু তো আমি আশা রাখি। তো চলো, টাটা।